গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম সাম্পার লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি সাম্পা। তো তোমরা দেখতে পাচ্ছ সকালবেলা এখন আমি আমার ছোট্ট পুচুকে ঘুম ভাঙালাম। ঘুম ভাঙিয়ে একবার তোমাদের দর্শন করিয়ে নিলাম। দেখো আমার ছোট্ট পুচু গরমের মধ্যে, ছোট্ট পুচু কিন্তু খালি গায়ে শুধু প্যান্টও পরে আছে, কারণ কি ওর খুব গরম লাগছে, এত গরম পড়েছে তো, তাই জন্য ছোট্ট পুচুকে আমি এখন জামা পরাচ্ছি না, খালি গায়েই রাখছি। তো এরপরে আমার বৌমনি, বৌমনি বলো বৌরানী বলো, আমার যখন যেরকম ইচ্ছা হয় রাধারানীকে আমি তাই ডাকি। যেহেতু আমার বৌমা মেনেছি, পুচুকে আমার শ্রীকৃষ্ণকে ছেলে মেনেছি, তাই রাধারানী আমার বৌমা। তো আমি কখনো বৌমনি, কখনো রাধারানী, কখনো বৌরানী, কখনো বৌমা, এরকম আদর করে করে ডাকি আর কথা বলি। তো যাই হোক, তোমাদের দর্শন করিয়ে দিলাম। তো চলো আজকে সারাদিনের কাজকর্ম শুরু করে দিই। আজকে কিন্তু ভিডিওটা খুব বেশি বড় হবে না, ছোট্টর ওপরেই, কারণ আজকে প্রচুর ব্যস্ততা, ছোটোছুটি আছে। তো তার মধ্যেই তোমাদের জন্য আমি একটা ভিডিও কিন্তু রেডি করে নিয়ে এসেছি তোমাদের ভালো লাগার জন্য। তাই জন্যই আশা করব তোমরা নিশ্চয়ই আমার এই ভিডিওটাকে একটা লাইক দেবে আর কমেন্ট করবে। আর যারা নতুন চ্যানেলে আসছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। তো পরপর যে ভিডিওগুলো আসছে প্রত্যেকটা ভিডিও কিন্তু ভীষণ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসছে, দেখতে থাকো sampa'r lifestyle channel. আর চলে আসি সারাদিনের কাজে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে আসলাম তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে sampa'r lifestyle চ্যানেলে। আজকে ভিডিওটা তো এই সকালের অ্যাফার্মেশন দিয়ে শুরু করলাম। আজকে খুব বেশি ঘরদোর গোছানো দেখাতে পারবো না, কারণ আজকে খুব তাড়াহুড়ো আছে। আজকে একটুখানি বেরোবো, কোথায় যাব তোমাদেরকে বলবো পরে। আর পুরো ভিডিওটা দেখতে থাকো। ঝটপট ঝটপট রান্না ফান্না করার ব্যাপার আছে। আজকে টিফিনে আমরা একদম ওই চিড়ে খেয়ে নেবো ঠিক করেছি। তো চলো স্টার্ট করে দিই সকালের অ্যাফার্মেশন।
তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করে দিই। সকাল থেকে অসম্ভব একটা গরম, প্রতিদিনের মতন আমার এইসব ঘাড়ে ফাড়ে না দানা দানা বেরিয়ে গেছে, জানো তো কি অবস্থা। আমরা ওই ফ্ল্যাটে আবার চলে যাব, কারণ কি এই গরমটা আমি সহ্য করতে পারছি না। আমার মানে প্রেশার হাই হয়ে যাচ্ছে, এত গরম, এত গরম, মারাত্মক কষ্ট হচ্ছে। তো আমি ওই ফ্ল্যাটে চলে যাব, কারণ ওইটা খালি হয়ে যাবে ওই ফ্ল্যাটটা, ওরা চলে যাবে ওখান থেকে, এই মাসেই ওরা ছেড়ে দিচ্ছে। তো অলরেডি ল্যান্ডলর্ডকে আমি বলে নিয়েছি যে আমি সামনের মাসে ওই ফ্ল্যাটে চলে যাচ্ছি, এই গরমে আমি এখানে থাকতে পারছি না। আমাদের ওই ফ্ল্যাটের মজাটা কি, হ্যাঁ ওখানে ঘরটা ছোট ঠিকই, দুটো মানে এখানে যেমন 2 বেডরুম 1 ডাইনিং, ওখানে আবার 1 বেডরুম 1 ডাইনিং। তো হলে কি হবে, জায়গাটা ছোট হলেও শান্তি আছে, আরাম আছে, কারণ ওইদিকে মানে দক্ষিণ দিক খোলা, তো দক্ষিণ দিকে বড় বড় জানলা, প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া। তবে এখানে মিস করবো যেটা, ওই মিমির ঘরের ওই ব্যালকনির মতো জানলাটা মিস করব। আর আবার বুলিরা এখানে আসে, ওদের আমি এখানে খুব সুন্দর জল দিই, খেতে দিই, সামনেটা এটা একটু আমার খারাপ লাগবে। ওদিকেও দেবো, আমার ওদিকে যে জানলা আছে ওখানে আমি ওদেরকে দেবো, জল দেবো, খেতে দেবো, সবই দেবো। কিন্তু এখানে একটু জায়গাটা মানে ওদের খেতে দেওয়ার জন্য প্যাসেজটা একটু বেশি রয়েছে। তো আর বুলিরা এখানে বেশি আসে। সকালবেলা এসে আমার ওই জানলার মধ্যে কি করছে বলো তো, এরকম টক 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 এরকম করে সকালবেলা, ওদের ঠোঁটটা দিয়ে সে জানলা দিয়ে ডাকে। তো কি বলবো। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিলাম, পরে আবার ফিরে আসছি। আর আজকে ঘরের কাজ দেখাচ্ছি না, কারণ আজকে আমার খুব ছুটোছুটি আছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো sampa'r lifestyle চ্যানেল। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এগোতে পারবো না। আমার ভীষণ বিপদের মধ্যে দিয়ে আছি জানো তো, আমি এত কিছু বলতে পারছি না, খুব বিপদের মধ্যে দিয়ে আছে। আমার ইউটিউব চ্যানেলটা দাঁড় করানো ভীষণ দরকার, এত খেটে খুটে ভিডিও তৈরি করছি আজকে এতগুলো বছর ধরে, কম শ্রম তো দিইনি বলো ইউটিউবের পেছনে। তো এখনও যদি আমার চ্যানেলটা না দাঁড়ায়, এর থেকে কষ্টের আর কিছু আছে? প্লিজ তোমরা একটুখানি বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করতে পারো না পারো অন্তত লাইকটা করো, সবাই মিলে একটু লাইক করো বেশি করে প্লিজ। আমার সাথে থাকো, আমার পাশে থাকো, দেখতে থাকো sampa'r lifestyle চ্যানেল।
তো বন্ধুরা বেরোনো আছে, তাই জন্য ঝটপট করে রান্নাটা সারতে হবে। আমি এখন যেটা করব, আলু পটলের তরকারি করব আর আমের চাটনি করব। আর কালকে ডাল আছে, তো কড়াইতে তেল দেওয়া রয়েছে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর এখন আমি যেটা দেবো পটলগুলো, ও আর গরম মশলা ফোড়ন দিলাম, তেজপাতা আর গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। আর পটলগুলোকে দুটো ভাগে আমি একটু ফ্রাই করে নেবো, ভেজে নেব। তো পটল আর বেগুন দিয়ে তরকারি করতে গেলে না একটু ভালো করে না ভাজলে খুব বাজে লাগে খেতে। পটল, বেগুন, ফুলকপি এগুলো একটু ছাঁকা তেলে ভেজে নিতে হয়। তো ওই যে প্রথম ক্ষেপের পটলগুলো ভাজা হয়ে গেল, এবার দ্বিতীয় ক্ষেপের পটলগুলো ভাজতে দিয়ে দিলাম। আর ওদিকে ভাজা পটলগুলো তুলে রেখেছি, দেখতেই পাচ্ছ। তো আর এখানে আমাকে একটু মশলাটা তৈরি করে নিতে হবে। দেখো এর মধ্যে রয়েছে আদা গ্রেট করে দিয়েছি, আর জিরে দিয়েছি, জিরের গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা, এই হচ্ছে মশলা। তো এবারে আলুটাকে ভাজবো। আলুটাকে একসাথেই দিয়ে দিলাম, কারণ কি পটলটা আলাদা আলাদা করে ভাজতে লাগে একটুখানি, যেহেতু বেশি করে ভাজার দরকার পড়ে। আলুটা তো একটু চাপা দিয়ে নুন দিয়ে দিলেই নরম হয়ে যায়, আর সেই সাথে ভাজা ভাজাও হয়ে যায়। তো এই যে আলুটাকে ভাজতে দিয়ে দিয়েছিলাম, আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর দেখো আমি না বুঝতে পারিনি, আমি যেহেতু ফ্রন্ট ক্যামেরায় করলে না উল্টো হাত দেখায় বলে আমি ব্যাক ক্যামেরায় করবার জন্য আমি ট্রাইপডের উপর ক্যামেরাটা রেখেছি, কিন্তু হাফ হাফ এসছে, যাতে প্রপারলি আমার ডান হাতে কাজ করছি, ডান হাতটাই বোঝায়, সেই জন্য আমি আজকে কিন্তু ব্যাক ক্যামেরাতে ভিডিও করেছি। কারণ ওই যে ফ্রন্ট ক্যামেরায় করলেই, সেলফি ক্যামেরাতে করলেই না উল্টো হাত দেখায়, মনে হয় যেন বাঁ হাতে রান্না করছি, বাঁ হাতে খাচ্ছি, এরকম লাগে। তো ওই যাই হোক, মশলাটা যে বানিয়ে রেখেছিলাম, জিরে, আদা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা দিয়ে দিলাম। আর আমি আলু পটলের তরকারিতে টমেটো দিই না, টমেটো ছাড়াই আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, ওই মশলাটা দিয়ে ওটাকে কষতে লাগলাম। আর এদিকে কড়াইতে আমি একটু জল গরম বসিয়েছি। গরম জলটা দিলে একটু বেশি ভালো স্বাদ হয় আর তাড়াতাড়ি নরম, মানে ভালো সিদ্ধ হয় আর কি। তো ওই যে গরম জল বসিয়ে দিয়েছি, মোটামুটি জলটা গরম হয়ে গেছে। এবার জলটাকে ঢেলে দেবো আমি। নুন দিয়ে নিলাম, একটু মিষ্টিও দিয়েছি। আর এবারে আমি যেটা করব, এই কড়াইটাতে আবার জল দিচ্ছি, মানে আমের চাটনিটা এখানে বসিয়ে দেবো। তো এক ছিটে নুন দিলাম আর চিনি দিয়ে দিলাম, শিরাটা হবে, তারপরে আমটা দেবো। তো যেরমভাবে গতকাল তোমরা দেখেছো আমের চাটনি আমি কীভাবে বানিয়েছিলাম, একদম যে আমের চাটনি জেলি জেলি টাইপের আমের চাটনি খেতে খুবই ভালো লাগে। ওর মধ্যে কী কী দিই তোমরা দেখেছো গতকালকের ভিডিওটাতে। আমি কিন্তু আমের চাটনিতে অনেক ধরনের মশলা টশলা দিই, খুব টেস্ট হয়। আমের চাটনি কেন, যে কোনো চাটনিতেই দিলে ভালো লাগে আর কি। তো যদি ভিডিওটা না দেখে থাকো তাহলে যাও আমার চ্যানেলে গিয়ে গতকালকের ভিডিওটা দেখে এসো, আশা করি ভালো লাগবে। আর ওই যে ওখানে দেখো শিরাটা কিন্তু ফুটে এসছে। আর ওই যে আমগুলো আমি কেটে রেখেছি, আমগুলো এবার আমি দিয়ে দেবো শিরাতে, আর ওটা ঘন হয়ে আসবে। তো আলু পটলের তরকারি আমার অলমোস্ট রেডি হয়ে এসেছে।
সিদ্ধই হয়ে গেছে আলু পটল। তো তরকারি রান্না শেষ হয়ে এসছে। আর আজকে আমরা এখন একটু বেরোবো, তার জন্য একটু তাড়াহুড়ো লেগে আছে।
হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম। এই যে আজকে টিফিনে তোমাদের বলছিলাম দই চিড়ে, দেখো দই চিড়ে, দই দিয়ে বাতাসা দিয়ে চিড়ে দিয়ে, মানে যা গরম পড়েছে এর থেকে ভালো ব্রেকফাস্ট আর কিছু হয় না। এখন আমি যে মিমির ঘরে বসে খাচ্ছি টিফিনটা, কারণ মিমি আমার ঘরে বসে কি করছে একটা, তাই জন্য আজকে ভিডিওটা বেশি বড় করছি না, কারণ আমার আজকে অনেক কাজ আছে, বেরোবো একটু বাদে। কোথায় যাব সব বলবো তোমাদেরকে। খেয়ে নি, হ্যাঁ জল খাই একটু, ছপ ছপ করে খেয়ে নি। গরমে এটাই বেস্ট খাবার, বাতাসা দিয়ে চিড়ে দিয়ে, বাতাসা দিয়ে চিড়ে দিয়ে, দই দিয়ে আর এক ছিটে নুন। শান্তি লাগছে, রুটি ফুটি খেতে ইচ্ছে করছে না আমার। যদি এখন চার বেলা এটা দেওয়া হয় খেতে, আমি খুব শান্তি করে খাবো, তৃপ্তি করে। আবার ওই ঘরটা গেলে আমি বাঁচি। এই ঘরে যা গরম, বাপরে বাপ, মানে এদিকের ঘরে।
সকালবেলাটা তবু এপাশের ঘরটা ঠান্ডা আছে, এপাশের ঘরটা মারাত্মক গরম। কারণ যদি একদম প্রথম সূর্যটা পড়ে সকালবেলা, মারাত্মক গরম। শান্তি। চলো পরে ফিরে আসছি। আমরা এখন বেরোচ্ছি, আমি আর অরূপ। আসলে আমাদের কালকে একটা বড় কাজ আছে, হোম ডেলিভারি, তো তার কেনাকাটা করতে হবে। তো আমি আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, এই যে অরূপ আর আমি দুজনে মিলে বেরোচ্ছি। ভিডিওটা আর বাড়াচ্ছি না কারণ প্রচণ্ড চাপে আছি। তোমরা যাও ঝটপট করে ভিডিওটা কমেন্ট করো আর নাই করো, লাইকটা অন্তত করো আর সাবস্ক্রাইব করো। যারা নতুন আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, সঙ্গে থাকো। আজকের মতো টাটা।